ওইদিকে কুরুশগুলো পুরো।
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আমার অবস্থান আজকে কক্সবাজার। কক্সবাজারে সকালবেলা বের হয়ে আমরা এখন চলে আসছি বিখ্যাত কক্সবাজারের বড় বাজারে। বড় বাজারে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়, সেই সঙ্গে বিভিন্ন ধরনের সবজিও পাওয়া যায়। কি কি শাকসবজি এবং মাছ পাওয়া যায় এই বাজারে এবং সেগুলো কেমন দামে বেচা বিক্রি হয় সেটা দেখব এবং আপনাদেরকে দেখাবো। আসুন বড় বাজারে প্রবেশ করি। জাহিদ ভাই, মাছ বাজারটা এখান থেকে শুরু হলো। বরাবরের মতো জাহিদ ভাই সাথে আছে আমাদেরকে সহযোগিতা করার জন্য। জাহিদ ভাইকে সাথে নিয়ে আসছি কক্সবাজারের বড় বাজারে। ভাই, এটা কি মাছ? সাগরের মলা। এটা কেমন দামে বিক্রি হয়? 250 টাকা কেজি সাগরের মলা মাছ। এটা কি মাছ? সুরমা। এটা কি দর? 300 টাকা কেজি। এটা মনে হয় পোয়া মাছ। হ্যাঁ, পোয়া কত করে দিচ্ছেন ভাইয়া? কত? 230 টাকা কেজি পোয়া মাছ বিক্রি হচ্ছে কক্সবাজারের বড় বাজারে। ভাই ভালো আছেন? এটা তো রূপচাঁদা। কত করে বিক্রি হচ্ছে? 1200 টাকা কেজি। এগুলো কোরাল। কোরাল কত করে? 800 টাকা কেজি। 500 টাকা, মাত্র 500 টাকা কেজি। বড়টাও বিশাল বিশাল কোরাল মাছ মাত্র 500 টাকায় বিক্রি হচ্ছে। উফ, এই জায়গায় যদি থাকা যায় তো। এটা ছোট রূপচাঁদা। এটা কোরাল। কোরাল কত? দাঁতিনা কোরাল। দাঁতিনা কোরাল কত করে বিক্রি হয়? 650 টাকা কেজি দাঁতিনা কোরাল। এটাও কোরাল। ফুল পোয়া, সরি ফুল পোয়া। এটা কত করে কেজি? 500 টাকা কেজি। এটা রিঠা মাছ, সাগরের রিঠা, বেশ বড় বড় সাইজের। এটা কেমন দাম? 600 টাকা কেজি বিক্রি করবে রিঠা মাছ। সাগরের চিংড়ি ভাইয়া, এটার নাম কি? গলদা চিংড়ি। এটা কত দাম?
1000 টাকা কেজি। কেজিতে কয়টা ধরে ওটা?
10 থেকে 15।
10 থেকে 15টা। অনেক বিশাল বিশাল, খেতেও মনে হয় খুব সুস্বাদুই হবে। এটা 800 টাকায় বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া ভালো আছেন? ভাইয়া এটা কি মাছ?
এটা হচ্ছে তগল মাছ।
টগল মাছ। কয় কেজি ওজন এটা?
এটা আপনার 10 থেকে 15 কেজি।
10 থেকে 15 কেজি। কেমন দাম এটার?
এটার দাম হচ্ছে 450
450 টাকা কেজি বিক্রি হবে। এই মাছটা কি খুব সুস্বাদু?
স্বাদের অনেক।
অনেক স্বাদের। এটা কি মাছ?
এটা হচ্ছে সুরমা।
এটা সুরমা। তাহলে সুরমা অনেক বড় হয়। এটা কেমন দাম?
এটা হচ্ছে 400 টাকা।
400 টাকা কেজি সুরমা, বড় সাইজের। এটা কোরাল, সামুদ্রিক কোরাল।
হ্যাঁ, সামুদ্রিক কোরাল।
এটা কেমন দাম?
এটা হচ্ছে 550।
550। এটা কি টুনা না?
এটা tuna, original tuna, Original.
Original tuna. এটা কেমন দাম? 350 টাকা কেজি বিক্রি করতেছে টুনা মাছ। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভাইজান এটা কোরাল কত করে কেজি? কত করে কেজি ভাইয়া কোরাল?
800 টাকা,
800 টাকা কেজি। দেখি জায়েদ ভাই, এটা কেমন ওজন আছে
5 কেজির উপরে, 6 কেজি ওরকম আর কি।
একটু তুলি। ওরে বাবা,
হাত কেটে ফেলবেন, এখানে অনেক দাম।
তাই বিশাল বড় সাগরের কোরাল মাছ দেখতে পাচ্ছেন। কত বড় কোরাল মাছ, 5 কেজি ওজন আছে। কত করে কেজি বিক্রি করবেন? 800 টাকা কেজি বিক্রি হচ্ছে কক্সবাজারের বড় বাজারে সামুদ্রিক কোরাল। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। এখানে আছে কাঁকড়া আর চিংড়ি, বড় বড় সাইজের কাঁকড়া। সাগরের রূপচাঁদা, একটু ছোট সাইজ। কেমন দাম? কত? 650 টাকা কেজি রূপচাঁদা। কেজিতে কয়টা ধরে? 6 থেকে 7টা এক কেজিতে ধরবে এই সাইজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এখানে বিক্রি হচ্ছে এটা পোয়া মাছ। পোয়া কত করে ছোটগুলো? 230 টাকা বিক্রি হবে। এগুলো রিঠা মাছ কত করে? 400 টাকা কেজি। আর এটা একটু বড় সাইজ, 450 টাকা কেজি বিক্রি করতেছে বড় সাইজের রিঠাগুলো। স্যালমনে কি লাক্ষা না লাক্ষা আলাদা? এটা স্যামন ফিশ বলতেছে।
মাছটার আলাদা একটা সৌন্দর্য আছে।
হ্যাঁ,
কত দ্রুত খায় দেখেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি কালো চাঁদা? ওই সাদা চাঁদার চাইতে এটার দাম একটু কম হয়, এটার দাম কম। ওইটা অরিজিনাল, এটা হচ্ছে কালো চাঁদা।
এটা ওই যে আইট চাঁদা বলে, যে আইট চাঁদা,
হ্যাঁ, এটা কেমন দামে বিক্রি হয়? কত দামে বিক্রি হয় এটা?
এটা আপনার লাস্ট আপনার 400 টাকা দামে বিক্রি হয়।
400 টাকা প্রতিটা কেজি বিক্রি হয়। এক একটা কি এক কেজির উপরে না কম হয়?
এটা হলে আপনার 400, 450।
400 থেকে 450 গ্রামের ভিতরে এগুলোর ওজন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তিনটা হলে এক কেজির বেশি হবে, দুইটা হলে এক কেজির কম হবে, এরকম।
এই পাশে এগুলো হচ্ছে বড় সাইজের অরিজিনাল, এগুলো বড় বড় রূপচাঁদা, একদম অরিজিনাল রূপচাঁদা। বন্ধুরা রূপচাঁদা দেখেন, অরিজিনাল রূপচাঁদা। ভাই এটা কেজিতে কয়টা ধরে? তিনটা। কেজিতে ধরবে তিনটা। কত করে কেজি? কত? 1050। কক্সবাজারের বড় বাজারে সামুদ্রিক রূপচাঁদা একদম ফ্রেশ বিক্রি হচ্ছে আজকে 1050 টাকা কেজি। ঠিক আছে, thank you. ভালো আছেন? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে? সাগরের চিংড়ি এটা, এটা নদীর, তাহলে বাগদা না এটা? এটা বাগদা কোথা থেকে আসে? এখানকার। আচ্ছা, আর আমাদের এলাকা আমরা পাই সাতক্ষীরারটা। কত করে বিক্রি করতেছেন এটা? 1000। ও, সাতক্ষীরাটা জেল দেয়, আর এটা একদম ফ্রেশ। এটা ফ্রেশ 1000 টাকা কেজি, জেল হবে না। ঠিক আছে। আচ্ছা ভাই, এটা বাটা মাছ না সাগরের? ফাঁসাও বলে, ফাঁসা মাছ বা বাটা মাছ। এটা কেমন দাম? এটা 600 টাকা কেজি। ছোট ভাই এটা টোনা কত করে বিক্রি করো? 320 টাকা কেজি। এই বড়টা কি মাছ? এটা এটা লাক্ষা। অনেকে স্যামন বলতেছে যে, ও মানে আঞ্চলিক ভাষায় এটা হচ্ছে লাক্ষা বলো তোমরা, আর বই পুস্তকের ভাষায় স্যামন ফিশ। Salmon fish কেমন ওজন আছে এটা? 4-5 কেজি। আইস হয়ে গেছে, আইস হয়ে গেছে। বিশাল বড় মাছ, এটা নাকি খুব সুস্বাদু মাছ। কত করে কেজি বিক্রি হয়? 700 টাকা কেজি লাক্ষা মাছ। এটা তো একদম আইস হয়ে গেছে, অনেকদিন আগের না? এটাও লাক্ষা মাছ না? স্যালমন। কত করে বিক্রি হয়? 700 টাকা কেজি।
সবজির গাড়ি আসলো। কেমন দাম এটা? 220 টাকা কেজি। যা হবে, চিংড়ি উঠুক আর যাই উঠুক, 220 টাকা কেজি। আচ্ছা, ওটা কি সাগরের কাজ কি নাকি ভাই? সাগরের কাজ কি? 250 টাকা কেজি। আচ্ছা, সাজনা পাতা বিক্রি হচ্ছে।
ভাইয়া এক বোনা হত করি 320। আচ্ছা, ওই বাজারে একটা বীজ বলছিল না?
সাজনা পাতা বিক্রি হচ্ছে। এই আটি কয় টাকা? 20 টাকা। ও, ওষুধ হিসাবে খায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাইয়া?
বেচে কেনা খুবই কম।
কম কম। খাসি কয়টা জব করছেন আজকে?
জব করছে 500 টাকা জব করছে।
5-6টা জব করে ফেলছেন। মোটামুটি সারাদিনে বিক্রি হয়ে যাবে তো না?
হ্যাঁ যাবে।
আলহামদুলিল্লাহ। কত করে খাসির গোশ বিক্রি হচ্ছে?
এই আপনার এখানে যেগুলো টাকানো আছে ওগুলো বিক্রি করতে আপনার 900 টাকা।
জি, 900 টাকা কেজি।
হ্যাঁ, আর যদি আপনার সুখের সামনে অরিজিনাল কাছে জব করে নেন, পানি ছাড়া কোনো ডুপ্লিকেট ছাড়া, তাহলে 1000 টাকা করে 1050 টাকা করে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে যে ডুপ্লিকেট হয় এটা স্বীকার করে সবাই।
ডুপ্লিকেট মানে আমি বলি, আমরা তো আগে কাস্টমারকে বলে দিই, মানে এই টাকা কম দিলে এরকম হবে, কারণ ওগুলো হচ্ছে কাঁচামাল।
হুম, আচ্ছা আচ্ছা,
মনে করেন এটা আমি জব করছি, এটা যদি বিক্রি করতে না পারি ফ্রিজে হয়তো আমি একদিন রাখতে পারবো, এর বেশি রাখতে পারবো না, নষ্ট হয়ে যাবে মাংস, ফেলে দিতে হবে।
আটকে যাবে। হুম হুম হুম, জি, আচ্ছা
তো কাস্টমার যে দরে চায় ওদের বিক্রি করতে হয়।
আচ্ছা,
কেন? ওটা হচ্ছে টাকার মাল, কাস্টমার বুঝে না, তারপরে টাকা কম দিতে চাই, সেজন্য কাস্টমার ঠকে।
হুম, আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। ঠিক, বুঝে দে, ধন্যবাদ।
আমরা কিন্তু ইচ্ছা করে ঠকাই না।
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ, ব্যবসা করেন। খাসির মাংসের বাজার
খাসির মাংসের বাজার
আপনারা কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
এই যে 900 টাকা কেজি, ধরেন 1000 টাকা খাসি জেনুয়াল 1000 টাকা।
900 টাকা কেজি। জেনুইন খাসি হলে 1000 টাকা বিক্রি করতে হবে।
আর বকরি হলে 900 টাকা, 850।
ঠিক আছে। আচ্ছা, বকরি হলে 850 টাকাতে দেওয়া যায়।
জি জি জি,
তাহলে দর্শক আপনারা বুঝে শুনে কেনাকাটা করবেন। যদি মনে করেন যে একটু বেশি টাকা দিয়ে কেনেন তাহলে অরিজিনাল খাসি পাবেন।
অরিজিনাল খাসি।
ঠিক আছে, thank you ভাইয়া। এইখানে গরুর গোশের বাজার।
দর্শক বন্ধুরা, প্রথমে আমরা দেখলাম কক্সবাজার বড় বাজারের মাছের বাজার, প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায়। তার পাশে খাসির মাংস বিক্রি হচ্ছে। এই পাশেরটা সম্পূর্ণ গরুর মাংসের বাজার। গরুর মাংস কক্সবাজারে কেমন দামে বেচা বিক্রি হয় আমরা একটু দেখি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? কয়টা জব করছেন আজকে?
একটা জব করে তিনটা দোকানে বিক্রি করছি।
একটা জব করে তিনটা দোকানে বিক্রি হচ্ছে, কম হচ্ছে।
বেচা কিনা একটু কম তো। জি।
ষাঁড় গরু জব করছেন না?
7 গরু বার্মিজ গরু।
বার্মিজ গরু।
জি।
কয় কেজি হচ্ছে এটা? কয় মণ হচ্ছে?
4 মণ 20 কেজি।
4 মণ 20 কেজি। কত করে বিক্রি হচ্ছে?
700 টাকা।
700 টাকা কক্সবাজারে গরুর গোশ বিক্রি হচ্ছে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান, ভালো থাকেন। আপনারা কত করে বিক্রি করতেছেন ভাইজান? 700 টাকা। 700 টাকা গরুর গোশ, ষাঁড় গরু। বন্ধুরা, আমরা গরুর গোশের দাম কেমন কক্সবাজারে সেটা জানলাম, বাজারও ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে। চলেন ওই পাশে শুটকি বাজার আছে, প্রচুর সামুদ্রিক মাছের শুটকি পাওয়া যাচ্ছে, সেগুলো কেমন দাম সেটা একটু দেখি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ। আপনার কাছে কি সব সামুদ্রিক মাছ শুটকিগুলো? আচ্ছা, এটা কি মাছ ভাইয়া?
এটা স্যালমন ফিশ বলে এটাকে।
Salmon fish. এত বড় হয়?
হ্যাঁ, এটা স্যালমন ফিশ আরো বড় হয়।
আরো বড় হয়। এটা কেমন দামে বিক্রি হবে?
এগুলো আপনার প্রায় ৫,০০০ টাকা কেজি।
টোটালটা ৫,০০০ টাকা না? তাহলে কেজি ৫,০০০ টাকা, তাহলে তো এটার অনেক দাম আসবে তাই না?
কেজি কেজি মাছ।
কেমন দাম আসতে পারে?
এটা আমরা কাঁচাও বিক্রি করে ১২00-১৩০০ টাকা কেজি।
আচ্ছা, এটা কেমন দাম আসতে পারে?
এটা প্রায় ৫ কেজি আছে এটা।
৫ কেজি, তাহলে তো অনেক দাম, অনেক এক্সপেন্সিভ। এটা হচ্ছে রূপচাঁদা অরিজিনালটা।
রূপচাঁদা এটা।
এটা কেমন দাম ভাইয়া?
এগুলো আপনার ১৬০০-১৭০০ টাকা কেজি।
কত করে?
১৬০০-১৭০০ টাকা কেজি।
১৬০০-১৭০০ টাকা। এগুলো তো মানে কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ হয় নাই না? আপনারা ওই চাষিদের কাছ থেকে নিয়ে আসেন, তাহলে
এগুলো সব আমরা নিজস্ব, না না, বড় মাছ যেগুলো সব ওগুলো আমরা নিজেরা শুকাই, এগুলো নিজেরা শুকাই, আমাদের নিজস্ব পল্লী আছে, ওখানে শুকাই।
আপনার নিজেরাই করেন? ও
না না, আর ফিশারি, এটা ফিশারি
ও, ওটা আপনাদের নিজস্ব।
মুর্শিদাবাদ।
এটা কি মাছ ভাইয়া?
এটা তো সুরমা মাছ বলে এটাকে।
এটা সুরমা। এটা কেমন দাম?
এগুলো আপনার ৯০০ টাকা, ৮০০ টাকা এরকম।
আচ্ছা, তাহলে আপনার দোকানের যে শুটকিগুলো আছে সর্বোচ্চ দামি কোন মাছটা?
স্যালমন ফিশ এটা।
এটাই সর্বোচ্চ দামি স্যালমন। আর সর্বনিম্ন কোন?
সর্বনিম্ন হচ্ছে আপনার চিংড়ি,
চিংড়ি, কাচকি, এগুলো তাই না?
ছোট চিংড়ি এগুলো
এগুলো তো সব সামুদ্রিক মাছের শুটকি।
কাজকিটা শুধু নদীতে হয় এগুলো।
এটা এটা কেমন দাম?
এটা সমুদ্রে
সমুদ্র হয় না এটা।
এটা কত করে?
এটা গুলো আপনার চিরং থেকে আসে তো, ওগুলো আপনার এখন একটু দাম বেশি, আগে একটু দাম কম ছিল।
কেমন দাম এখন?
এখন 800 টাকা, 900 টাকা।
800 টাকায় বিক্রি হবে এটা। আচ্ছা বন্ধুরা, আমরা কক্সবাজারের বড় বাজারে এসেছিলাম, বড় বাজার ঘুরলাম। ভাইয়ের এখানে চমৎকার একটা শুটকির দোকান আছে, বিশাল বড় দোকান, অনেক মাছ আছে। আমরা দাম কেমন সেটা জানলাম। যদি আপনাদের প্রয়োজন হয় কক্সবাজার বড় বাজারে এসে ভাই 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 শুটকি বিতান থেকে আপনারা আপনাদের পছন্দের শুটকি মাছগুলো সংগ্রহ করতে পারবেন।
ভাই ভাই শুটকি বিতান।
ভাই এখানে নিয়মিতই বসে। ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বিভিন্ন রকম শুটকি দেখতে পাচ্ছি ভাইয়া, আপনারা নিজেরাই উৎপাদন করেন নাকি?
হ্যাঁ, এখানে আপনার কিছু কিছু বড় মাছ আছে, আমরা নিজেরা শুকাই।
জি জি,
আর ছোট মাছ ধরেন না আপনার মায়ের মাঠ থেকে আসে, লইট্টা মাছ।
ছোটগুলো মায়ানমার থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের মাঠ থেকে যেমন ধরো মলা, অর্থাৎ আবার একটা কাচকি মাছ আছে।
আচ্ছা, ওগুলো আসে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা পেট কালার একটা মাছ বলে ওই মাছটা।
আচ্ছা, আর এগুলো সব আমাদের চিটংয়ের মাছ, তাই না?
এটা হচ্ছে কি আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বঙ্গোপসাগরের।
কক্সবাজারে, বঙ্গোপসাগর। এটা লাক্ষা না স্যামন?
এটা হচ্ছে কি আপনার স্যালমন লাক্ষা একটাই মাছ।
একই মাছ।
হ্যাঁ একই মাছ। এটা হচ্ছে কি আপনার তাইল্লা মাছ বলে। এটা জেনুইন।
আচ্ছা, তিন নামে পরিচিত এই মাছটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাকে তাইল্লা মাছ বলে আপনার।
আচ্ছা, তাল্লা মাছ বলা হয় স্থানীয় ভাষায়।
জেনুইন অরিজিনাল লাক্কা মাছ না, এটা অনেকে আপনার লাক্কা মাছ বলে বিক্রি করে, কিন্তু জেনুইন লাক্কা মাছ না।
আচ্ছা, এটা, আচ্ছা, এটা এটা হ্যাঁ হ্যাঁ, আমি এটা একটু কনফিউশনে পড়ে যাচ্ছি যে স্যামন বলতেছে কেউ, আবার কেউ লাক্ষা বলতেছে।
জেনুইন লাক্কা মাছটা আমি দেখাই। লাক্কা মাছ হ্যাঁ, স্যালমন ফিশ এমনি নাম দিই, স্যালমন ফিশ বলতে কোনো মাছই নাই।
আচ্ছা আচ্ছা, এটা হলো লাক্ষা, এটা হলো ভাইয়ার কাছে।
স্যালমন আপনার অরিজিনাল লাক্কা মাছ। অরিজিনাল লাক্কা মাছ চেনার উপায় হচ্ছে কি আমি আপনার দেখাই দিই।
জি,
অরিজিনাল লাক্কা মাছের মধ্যে এই কাঁটাটা থাকবে।
বড় কাঁটাটা থাকবে পিঠের।
হ্যাঁ হ্যাঁ, এই বড়, হ্যাঁ হ্যাঁ, এই বড় কাঁটাটা থাকবে।
হুম,
প্লাস ধারে থাকবে হচ্ছে কি আপনার 5টা 5টা 10টা, 5টা 5টা 10টা।
এই যে 10টা।
কিন্তু তাইল্লা মাছের মধ্যে আপনার এই কাঁটাটা থাকবে না।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তারপর ধারে থাকবে হচ্ছে কি আপনার 4টা 4টা করে 8টা।
চারটা চারটা করে 8টা থাকবে।
হ্যাঁ, 4টা করে 8টা।
হুম,
প্লাস আপনার এই মুখটা হচ্ছে কি আপনার তাইল্লা মাছের মধ্যে এই জিনিসটা থাকবে না।
আচ্ছা,
এটা আবার উমানি লাক্কাও না। উমানি লাক্কা চেনার উপায় হচ্ছে কি আপনার উমানি লাক্কার এই যে কাঁটাটা আছে আপনার এখানে, এই কাঁটাটা একটা পাথর থাকবে।
জি,
হ্যাঁ, এটা আপনার নড়া যাবে না।
পাথর থাকবে। আচ্ছা, উপায়, এটা কেমন দামে বিক্রি হবে ভাইয়া?
হ্যাঁ, ওইটা চেনার উপায়। আর এটা আপনার কেজি হচ্ছে কি আপনার 4400 টাকা কেজি, 4400।
কেজি 4400 টাকা। কতটুকু ওজন আছে এটা?
এটা ধরেন না আপনার 1-1.5 কেজি।
1-1.5 কেজি হবে,
এটা আপনার 1 কেজি হ্যাঁ হ্যাঁ, 1 কেজি 800 টাকা।
800 গ্রাম। তার মানে প্রায় 8000 টাকার কাছাকাছি এই শুটকি মাছটার প্রাইস, টাকার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, 8000।
আর রূপচাঁদা কেমন দামে বিক্রি হয়?
রূপচাঁদা মাছের মধ্যে আপনার সেম এরকম কোয়ালিটির একটা রূপচাঁদা মাছ আছে, যেটা একদম অর্গানিক, কোনো লবণ কেমিক্যাল মুক্ত।
জি জি,
আর একটা রূপচাঁদা আছে হচ্ছে কি আপনার এটা আর এটা হচ্ছে কিন্তু রূপচাঁদা, এটা কিন্তু আপনার এখানকার লোকাল রূপচাঁদা,
জি,
এটা কিন্তু আপনার দামে কম।
এটা দামে কম।
যেমন ধরেন আপনার তাইল্লা মাছ, তাইল্লা মাছের কেজি কিন্তু আপনার 2200 টাকা কেজি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সেম ওই রকমই আপনার এটার প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা।
এটা 2200 টাকা।
এটা হচ্ছে লবণ দিয়ে, হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ ওয়েট বেড়ে যাবে, আর খাওয়ার মধ্যে লবণ ছাড়ার মতো এত বেশি স্বাদও হবে না।
ও, ওয়েট বেড়ে যাবে। হুম হুম, বুঝতে পারছি।
যেটা আপনার লবণ ছাড়া, লবণ কেমিক্যাল ছাড়া, অর্থাৎ এটার মতো মাছ, হ্যাঁ, ওইটা আপনার কেজি পড়বে 4500 টাকা।
জি, এরকম। হ্যাঁ, 4500 টাকা,
একটা 4500 টাকা। এই সাইজে যেটা আছে ওইটা হচ্ছে আপনার 3800 টাকা।
মানে এত কম বেশি দামে পার্থক্য হয়ে যায়। আচ্ছা, অনেক কিছু জানলাম ভাইয়ের কাছে।
কোয়ালিটির উপরও দাম। যেমনটা ধরেন 1 কেজি রূপচাঁদা কিন্তু আপনার কাঁচা অবস্থায় আপনার 1400 টাকা দামেরও আছে, 1300 টাকা দামেরও আছে।
হুম, জি,
যেমন ধরেন আপনি 1 কেজি মাছ গেলে কিন্তু আপনাদের 3.5 কেজি বা 4 কেজি মাছ লাগতেছে, ওই হিসাবে ক্যালকুলেশন করে আপনার একটা জিনিস।
হুম হুম, করে প্রাইস নির্ধারণ করা হয়।
হ্যাঁ, নির্ধারণ আপনার আমাদের তো লড়ে কিনে যায় আমাদেরকে 800 টাকা 700 টাকা এরকম পড়ে যায়।
আচ্ছা, ঠিক। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আপনার দোকানের নাম তো আমরা দেখলাম,
দোকানের নাম হচ্ছে বশির আহমদ সন্স অ্যান্ড ড্রাইভিং সেন্টার। আবার আমরা কিন্তু কুরিয়ারে কিন্তু আপনার মাছ পাঠাই বাংলাদেশের যে কোনো প্রান্ত।
মাল পাঠাতে পারেন যে কোনো প্রান্তে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আমাকে একটু বলেন কাইন্ডলি।
আমার ফোন নাম্বার হচ্ছে আপনার 01871659424, 659424 24।
জি, 6265942424।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যদি শুটকি মাছ কালেক্ট করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমার নাম তো আপনারা জানেনই, আমার নাম বলে ভাইকে বলবেন, Tuhin Vlogs থেকে যদি কেউ ফোন দেয় আপনাকে ইনশাল্লাহ একটু আপনি ফ্রেশ দেওয়ার চেষ্টা করবেন।
এটা তুলে দেখো ইনশাল্লাহ আমি 20% ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ ব্লগ থেকে যদি।
আচ্ছা, thank you ভাইয়া। আমরা মোটামুটি আপনাদের বড় বাজার ঘুরলাম, কেমন দামে বেচা বিক্রি হয় সেটা দেখলাম। তো বন্ধুরা, কক্সবাজারের বড় বাজার ভ্রমণ আমাদের শেষ হলো। কেমন দামে বেচা বিক্রি হয়, মাছ মাংস সবই জানলাম। এখন আমরা যাব একটু কক্সবাজার শহরটা পরিভ্রমণে। চলুন কক্সবাজার শহরটা একটু ঘুরে দেখি। চলেন জাহিদ ভাই। আমরা বাজার থেকে রাখাইন পল্লীর ভিতর দিয়ে বের হয়ে যাচ্ছি। আমরা এখন কোথায় যাব?
সালাম মার্কেটের সাইড দিয়ে গিয়ে বারিন মার্কেটে যাবো।
সালাম মার্কেটে উঠবো। আচ্ছা, এটা টোটালটাই রাখাইন পল্লী।
হ্যাঁ, এটা পুরোটা রাখাইন পল্লী।
আচ্ছা, হাই বেবি, কি করো তুমি? বের হওয়া যাবে?
এটা আমার স্ট্যান্ডার্ড স্মার্টলি বলতেছে।
এই ব্রিজ উদ্বোধন হওয়ার এক সপ্তাহের মধ্যে এখান থেকে 3 ইঞ্চিটা এখান থেকে লাইটগুলো চুরি করে নিয়ে গেছে। এমন মার্ডার হয়ে গেছে।
এটাই হলো বাঁকখালী নদী।
এটাও মায়ানমার থেকে আসছে।
এই নদী মায়ানমার থেকে এসে বঙ্গোপসাগরে মিলে গেছে।
হ্যাঁ, এখানে বঙ্গোপসাগরে
আর আমরা এখন পার হচ্ছি বাঁকখালী নদীর উপরে নির্মিত নতুন ব্রিজ।
নতুন ব্রিজটা খুরুশকুলের সাথে কানেক্ট।
আচ্ছা,
এদিক দিয়ে আপনি একেবারে চিটাগং চলে যেতে পারবেন।
চলেন বন্ধুরা, আমরা বাঁকখালী নদীর উপর দিয়ে এখন নতুন ব্রিজ দিয়ে পার হয়ে চলে যাব কক্সবাজারের অপর প্রান্তে, খুরুশকুল গ্রাম।
খুরুশকুল, খুরুশকুল ইউনিয়ন, ওই যে আমরা ওখানে গেছি, দেখছেন?
হুম হুম
ওইখান থেকে কিন্তু আমরা ব্রিজও দেখছি।
হ্যাঁ
আর ওইটা হলো ওই যে ওইদিকে খুরুশকুলের পুরাতন একটা লোহার ব্রিজ আছে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই যে দূরে দেখা যাচ্ছে নদীর ঘাট, ওইটাই হচ্ছে ফিশারি ঘাট। ওইখানে সমস্ত মাছ আসে, সাগর থেকে জেলেরা মাছ ধরে নিয়ে আসে। আর আমরা দাঁড়িয়ে আছি এখন ঠিক বাঁকখালী নদীর উপরে, নতুন নির্মিত ব্রিজ যেটা, সেই ব্রিজের উপরে। আমরা যাব এখন নদীর অপর প্রান্তে, খুরুশকুলের আশ্রয়ণ প্রকল্প।
খুরুশকুলের আশ্রয়ণ প্রকল্প
ওই পাশে অনেক বিল্ডিং আছে, সেখানে যারা বিপদ সময়ে ওইখানে আশ্রয় নেয়। চলেন সেই গ্রামটা, সরকার পুনর্বাসন কেন্দ্র, সরকারি পুনর্বাসন কেন্দ্র ওই পারে, আমরা ওইটা দেখতে যাচ্ছি।
সরকার পুনর্বাসন করছে আর কি। ওই অলরেডি দেখা যাচ্ছে বিল্ডিং গুলো, ওইটা ব্রিজটা পার হলেই ওই পারে কয়লা বিদ্যুৎ। এটা কিন্তু একেবারে ন্যাচারাল বিউটি কিন্তু। এই আর মাসখানিকের মধ্যে খেজুর রস
বাহ জাহিদ ভাই, সামনের এটাই আশ্রয়ণ প্রকল্প।
আসল প্রকল্প। হ্যাঁ
এখন কি বসবাস করে মানুষজন এখানে?
হ্যাঁ, অলরেডি বসবাস করতেছে। এখানে অত্যাধুনিক মসজিদ করা হয়েছে, আর্মিদের কন্ট্রোলে আছে এখন।
আচ্ছা, টোটালটা আর্মিরা কন্ট্রোল করতেছে। মোট কতগুলো বিল্ডিং নির্মাণ হয়েছে এখন?
অলরেডি 350 কমপ্লিট।
350 কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, দেখেন না আপনি।
বিভিন্ন নামের এক একটা ভবন, মাধবিকা, কাকলি, রজনীগন্ধা, গোলাপ, বিভিন্ন নাম।
হ্যাঁ, কামিনী।
আমি আর জাহিদ ভাই চলে আসলাম আশ্রয়ণ প্রকল্পে। আর পাশ দিয়ে বয়ে গেছে বাঁকখালী নদী, এদিক দিয়ে সোজা যে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। আর ওই পাশের ওইটা হচ্ছে মহেশখালী দ্বীপ। স্পিড বোট নিয়ে ওখানকার যারা বাসিন্দা তারা চলে আসতেছেন কক্সবাজারে প্রয়োজনীয় কাজকর্ম সারার জন্য। চমৎকার পরিবেশ।
যারা কক্সবাজার বেড়াতে আসবে তারাও স্পিড বোটে আসা যাওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
18 মিনিট লাগে মুশকিলি পৌঁছতে। আর কাঠের ট্রলারও যায়, কাঠের ট্রলার 1 ঘন্টা লাগে, 40-45 মিনিট মতো লাগে।
কাঠের ট্রলারে 1 ঘন্টা। যারা প্রচণ্ড রকমের সাহসী তারা স্পিড বোটে যাবেন, আর না হলে
ওই যে স্পিড বোট দেখছেন না, এটা একটু নেন, ওই যে স্পিড বোট যাচ্ছে,
আপনারা এই কাঠের নৌকাতে, যেটা সাম্পান বলা হয় আঞ্চলিক নৌকা, আঞ্চলিক ভাষায়, সেই নৌকাতেও আপনারা চলে যেতে পারবেন মহেশখালীতে।
বোট আর কি, ওই যে স্পিড বোট রিটার্নটা একটু নেন।
স্পিড বোট এগুলো চলে যাচ্ছে সব মহেশখালীতে।
এই 10 জন 12 জন এরকম নিয়ে যায় আর কি।
কিন্তু প্রচণ্ড সাহসী সবাই, বোঝা যাচ্ছে। ফুলগুলো খুবই চমৎকার, সুন্দর, মাইকের মতো।
ওখানে কি ভিতরে যাবে?
পাই একখান ভাই ইনানি আর একখান ভাই অনর গিয়া।
কোটিপতি।
4000 টাকা দল 5000 টাকা।
এটা কিন্তু অনেক বিশাল প্রজেক্ট, স্ট্যান্ডার্ড স্মার্টলি বলতেছে। অফিসারদের কোয়ার্টার করছে, বড় বিল্ডিং কিন্তু।
14 তলা।
বিশাল।
ওখানে আবার একটা ফ্লাইওভারও করছে এয়ারপোর্টের ভিতরে।
বন্ধুরা, আমরা কক্সবাজার বড় বাজার ঘুরলাম, মাছ মাংস সবজির দাম জানার চেষ্টা করলাম এবং সেই সঙ্গে কক্সবাজার শহরটাও ঘুরে বেড়ালাম। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে নতুন আয়োজনে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।